You know why, 'cause he mad Taandob.
Oh my god, এটা আমি কি দেখলাম? তাণ্ডব সিনেমার টিজারের এই লুক এক কথায় পুরোই মাখন। এবার এই লুক দেখে তো সবাই এটাই বলছে, তুফান বা বরবাদ এই তাণ্ডবের একটা টিজারের কাছেই কিছু না। শাকিব খানের এই লুক আর এক্সপ্রেশন যেন এক নতুন শাকিব খানকে রিপ্রেজেন্ট করলো। সত্যি ভাই, এক শাকিব খানকে আমরা আর কত রকম রূপে দেখব? বানরের মাস্ক পরে এক অন্য লেভেলের সাইকো লুকে শাকিব খান, ওরে ভাই, পুরো টান টান উত্তেজনা এবং সাথে এক গা হিম করা ব্যাকগ্রাউন্ড মিউজিক, এক কথায় অসাধারণ। এই লুকটি তো পুরো বাংলায় ইতিহাস করবে তার শিওর, কারণ বাংলা বা হিন্দি বা তামিল যাই বলেন না কেন, এমন লুকে কোনো নায়ককে কখনো দেখা যায়নি। পুরো একটা গ্যাংকে কন্ট্রোল করা এবং মাস্ক পরে পুরো সিন্ডিকেটকে ভেঙে দেয়া যেন শাকিব খানের দ্বারাই সম্ভব। এই লুকে শাকিব খানকে দেখে যেন মনে হচ্ছে নিজেই এই মুভির ভিলেন এবং নায়ক। আপনার কাছে কেমন লাগলো এই টিজারটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।